আমরা যেদিন ভাবি যে আজকে হচ্ছে সংসারের কাজ একটু শর্টকাটে করব, আসলে সব কিছুই থাকে ফাঁকি দেওয়ার ধান্দা। আর আমরা যেদিন এই ফাঁকিটা দিতে চাই সেদিন আমাদের না আরও বেশি কাজ করতে হয়। আমার ক্ষেত্রে তো স্পেশালি তাই হয়। আমি যেদিন ভাবি যে আজকে একটুকু কাজ করব না, অল্পতে যা আছে তা দিয়ে সেরে ফেলবো, সেদিন আরও রাতের বেলা হচ্ছে অনেক কিছু রান্না করতে হয়। আমার সাথে কিন্তু এরকমটা একদম প্রায় দিনই হয়। এই জিনিসটা কি শুধু আমার সাথেই হয় না আপনাদের সাথেও হয়? কমেন্টস করে জানাবেন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। এই যে ছোট ছোট মাছগুলো, এই সাইজের মাছগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। বাজারে যে বিক্রি করে পাঁচমিশালি মিশানো থাকে, বাটা মাছ, তারপর হচ্ছে পুঁটি মাছ, তারপর তেলাপিয়া মাছ। যদিও আমি তেলাপিয়া মাছ খাই না, পছন্দ করি না, তার জন্য আমার কাছে হচ্ছে এই পুঁটি মাছগুলো ভীষণ ভালো লাগে এই সাইজের। এগুলো কিন্তু বেশ বড় সাইজেরই ছিল। আর এবছর হচ্ছে এই পুঁটি মাছগুলো আমি প্রথম রান্না করেছি। আমার কাছে প্রতিবার এই শীতকালে না এই পুঁটি মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর একেবারে অল্প মশলায় রান্না করেছি। আজকে ভেবেছিলাম শুধুমাত্র এই পুঁটি মাছ দিয়েই দুপুরের খাবারটা শেষ করব এবং তাই করেছিলাম। কারণ হচ্ছে আমার স্বামী যান হচ্ছে দুপুরবেলা বাসায় খায় না, সে হচ্ছে বাহিরেই খাওয়া দাওয়া করে, রাতের বেলা বাসায় আসে। তো রাতে যখন বাসায় এসেছিলো তখন আমার মনে হলো হঠাৎ করে সে তো এই পুঁটি মাছ খাবে না, সে তো ওগুলো ধরেও দেখবে না। আমার মেয়েকে হচ্ছে আমি খাওয়াই দিছিলাম, তার জন্য সে টের পায়নি যে সে কী মাছ দিয়ে খেয়েছে। আর আমার হাজব্যান্ড তো আর ছোটো মানুষ না, সে তো টের পাবে। এর জন্য হচ্ছে রাতের বেলা হচ্ছে তার জন্য এই যে রান্না করতে বসছি। এর জন্যই ভিডিওর শুরুতে বলেছি, যেদিন ভাবি যে আমরা একটু ফাঁকিবাজি করব, সেদিন আসলে আমাদের আর কে আরও ডাবল কাজ করতে হয়। এই যে গরুর মাংসটা আমি একেবারে রেডিমেড যে মশলাটা থাকে না গরুর মাংসের, সেটা দিয়ে রান্না করব। পেঁয়াজ দিয়েছি, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, আর দেওয়ার মধ্যে একটু এক্সট্রা শুকনা মরিচের গুঁড়ো দিয়েছি, ধনিয়ার গুঁড়ো অ্যাড করেছি, আর হচ্ছে রেডিমেড যে মশলার প্যাকেট থাকে সেটা দিয়েছি। তার জন্য হলুদের গুঁড়ো অ্যাড করিনি, রসুন বাটাও অ্যাড করিনি, একেবারে জাস্ট বাজারের মশলা রান্না করব আর নতুন আলু দিয়ে রান্না করব। আজকে আসলে গরুর মাংসের সাথে আলু, আলুর সাথে গরুর মাংস, সেটা আমার হাজব্যান্ড হচ্ছে কনফিউশনে পড়ে যাবে। আর সাথে হচ্ছে বেগুন ভাজি করতেছি। যেহেতু গরুর মাংস, আমার কাছে মনে হয় গরুর মাংসের সাথে একটু বেগুন ভাজি হলে খেতে খুবই ভালো লাগে, তার জন্য হচ্ছে এই বেগুনগুলো ভাজি করে নিচ্ছি। আর এই শীতের দিনে আমার মনে হয় যতই অ্যালার্জি থাকুক আর যাই থাকুক, এই শীতের দিনে এই বেগুন ভাজি খেতে অসাধারণ লাগে এবং সবাই পছন্দ করে। যেহেতু আমি প্রেশার কুকারে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, প্রায় 20 থেকে 25 মিনিটের মধ্যে আমার গরুর মাংসটা হয়ে গেছে। আর এই যে দেখেন, বলছিলাম না আলু দিয়ে গরুর মাংস না গরুর মাংস দিয়ে আলু, কনফিউজড হয়ে যাবে সে। আর এই যে সাথে হচ্ছে বেগুন ভাজি করেছি, আর তার সাথে আমি হচ্ছে একটা মজার একটা ভর্তা বানাইছি। এটা হচ্ছে একটা বড় মাছের পিস দিয়ে তারপর হচ্ছে লাউ পাতা দিয়ে ভর্তা বানাইছি। আর এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। ভালো থাকবেন সবাই।